নুন চকলেটটা খাচ্ছিস, দেখ দেখ, দেখি দেখি কেমন, কেমন খেতে, কেমন খেতে?
নুন।
নুন চকলেটটা খাচ্ছে Rio. ইস, টক টক। আর খাস না, আমাকে দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
আমি কিছু এনেছি।
কি এনেছো গো?
একাই খাবো।
কি এনেছো তুমি? একাই খাবে যে? কি আনলো Rio?
একটা গাছ এনেছি।
গ্লাস এনেছো? গ্লাস আবার কেউ খায় নাকি?
খাবো না, এটা নুন।
উমা, নুন চকলেট এনেছে, পালস এনেছে তো, ওই জন্য Rio বলছে যে আমি একটা কিছু এনেছি। কে দিল তোমাকে এগুলো? কে দিল তোমাকে? তুমি তো নিচে গেছিলে, তোমাকে কে দিল এগুলো?
সব বাদল বাদল করে দিচ্ছি।
আচ্ছা, কে দিল? কে?
সত্যি।
সর্দি? ও, সর্দি কি বললো, তোর মাকে একটা দিবি, তুই একটা খাবি?
না।
বলেনি?
না।
কি বলেছে?
বললো একটা সকালে খাবি, একটা রাতে খাবি।
ও, বললো তুই একটা সকালে খাবি, তুই একটা রাতে খাবি, মানে দুটোই তুই খাবি, তাই তো? দুটোই Rio খাবে, তাই তো? হ্যাঁ,
হুম।
ও একটা দিদি খাবে বলছে।
না। হবে না।
না, আমি বললাম সর্দি কি বলেছে তোর মাকে একটা দিবি, তুই একটা খাবি? বলেছে না, বলেছে একটা সকালে খাবি, একটা রাতে খাবি।
আমাকে বললো যে একটা দিদি খাবে।
তাই
না।
বলেনি?
না।
তা তোমাকেই বলেছে সকালে খাবি একটা, রাতে খাবি একটা।
হুম।
তাহলে লুকিয়ে রেখে দিতে, ব্যাগে ঢুকিয়ে দিতে, আমরা বাড়ি যাওয়ার সময় নিয়ে চলে যাবো।
না।
দুষ্টু করিস না কিন্তু। দুষ্টু দুষ্টু মুখটা দেখো, মুখটা দেখো, দুষ্টু বলে দুষ্টু দুষ্টু মুখটা দেখো। উই বাবা। Rio, তোকে যে আমি ডাকছিলাম, তুই কোথায় ছিলিস রে এতক্ষণ?
অন্য করে খেলছিলাম,
অনু দাদাদের ঘরে কি খেলা করছিলিস?
কোন খাচ্ছিলাম।
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলিস?
হ্যাঁ।
আমি ওদিকে ডেকেই যাচ্ছি, এই Rio, এই Rio আয়। আর তুই কতটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিস?
আরেকটা।
ওটা আবার কি?
গাছ।
দু গ্লাস? তোকে যে আমি ডাকছিলাম, দেখো আবার আঙুল দিয়ে দেখাচ্ছে, দু গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়ে এসছে ও। এইটুকু একটা ছেলে আবার দু গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়ে এসছে। তোর কত বছর বয়স? How old are you? দু গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়ে এসছিস? কত বছর বয়স? কত বছর বয়স তোর? হ্যাঁ, 3 ইয়ার্স ওল্ড?
হ্যাঁ।
বাবারে, আমি ওকে জিজ্ঞেস করেছি, ও 3 ইয়ার্স ওল্ড হতে 3 ইয়ার্সের বেবি আবার দু গ্লাস কোল্ড ড্রিঙ্কস খায়? এখনো তো চারও হয়নি, তাহলে আবার দু গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেয়? আরো চাইছিলিস আন্টির কাছে?
গাছে করে, গাছে গাছে।
গ্লাসে করে?
অনেক বড়।
অনেক বড় গ্লাসে?
হুম।
কি অবস্থা! আর আমি ওদিকে ডাকতে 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 পাগল হয়ে যাচ্ছি, ওর কোনো ব্যাপারই না। দুষ্টু কোথাকার।
দেখি তো টাংটা দেখি। ওই দেখ খেয়েছিস, ব্ল্যাক কালারের কোল্ড ড্রিঙ্কস খেয়েছিস, ওই জন্য এরকম। দেখ দেখ আয়নায় দেখতে যাচ্ছে আবার। দেখেছিস কালার হয়ে গেছে টাংটা ব্রাউন, ওই যে রেড রেড কালারের ব্ল্যাক কালারের কোল্ড ড্রিঙ্কস খেয়েছিস, ওই জন্য ব্ল্যাক হয়ে গেছে। দেখ না, দেখতে পাচ্ছিস না নাকি? আমি তো দেখতে পেয়েছি। দুষ্টু, দু গ্লাস এইটুকু একটা 3 ইয়ার্স। আমি আবার বললাম কত বছরের ছেলে, how old are you? আমাকে বলছে যে I am 3 years old. বাবা রে, পণ্ডিত হয়ে গেছে। কত বছর বয়স, কত বছর বয়স তোর? হ্যাঁ, 3 ইয়ার্স ওল্ড।
হ্যাঁ,
বাবা রে, আমি ওকে জিজ্ঞেস করেছি ও 3 ইয়ার্স ওল্ড হতে 3 ইয়ার্সের বেবি আবার দু গ্লাস কোল্ড ড্রিঙ্কস খায়? এখনও তো 4ও হয়নি, তাহলে আবার দু গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেয়? আরও চাইছিলিস আন্টির কাছে?
গাছে করে গাছে গাছে অনেক বড়।
গ্লাসে করে, অনেক বড় গ্লাসে। কি অবস্থা! আর আমি ওদিকে ডাকতে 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 পাগল হয়ে যাচ্ছি, ওর কোনো ব্যাপারই না। দুষ্টু কোথাকার। দেখি তো টাংটা দেখি। ওই দেখ খেয়েছিস, ব্ল্যাক কালারের কোল্ড ড্রিঙ্কস খেয়েছিস, ওই জন্য এরকম। দেখ দেখ আয়নায় দেখতে যাচ্ছে আবার। দেখেছিস কালার হয়ে গেছে টাংটা ব্রাউন, ওই যে রেড রেড কালারের ব্ল্যাক কালারের কোল্ড ড্রিঙ্কস খেয়েছিস, ওই জন্য ব্ল্যাক হয়ে গেছে। দেখ না, দেখতে পাচ্ছিস না নাকি? আমি তো দেখতে পেয়েছি। দুষ্টু, দু গ্লাস এইটুকু একটা 3 ইয়ার্স। আমি আবার বললাম কত বছরের ছেলে, how old are you? আমাকে বলছে যে I am 3 years old. বাবা রে, পণ্ডিত হয়ে গেছে। এখন দাদাকে ছেড়ে দাও, দিদিটা বাড়িতে যাবে।
স্নান করা হয়ে গেল, আমি স্নান করে।
আবার ওরকম করে। ওই দিদি চলে গেছে, অন্য দাদা ও দাও চলে গেছে, ও আবার কাঁদবে, ওর দাদা হয় না এটা। ওরা এসছে, ওরা এসছে, তুই আচ্ছা দিদিকে ডাক, চল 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 চল, ওরকম করিস না। দেখো আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি, 1 মিনিট তোদের ঘর থেকে ঘুরিয়ে নিয়ে চলে আয়, যা। 1 মিনিট আমি দাঁড়িয়ে আছি কিন্তু, ওনাদের সঙ্গে ঘুরেই চলে আসবি 1 মিনিটের মধ্যে। যা আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, অনুদাদের ঘর থেকে ঘুরে এক্ষুনি চলে আসবি। দুষ্টু কোথাকার। তুই আসলে বাবার কাছে আসলে আমি তোকে রেখে গেছি গাড়ি কেনার জন্য।
হ্যাঁ, বড় হবে।
হ্যাঁ, গাড়ি কেনার জন্য রেখে গেছি তোকে আমি।
আচ্ছা, আবার হালকা নিলে কম দামের হবে।
ও এই দোকানে রেখে গেছি আমি কাজের জন্য, আমি কাজ করতে গেছি আর ও গাড়ি কিনে নিয়ে এসছে।
সে দিদি কাকা পাঠিয়ে দিতে।
চোদে এটা কিছু ভেঙেছিস আগের দিনের মতন। আগের দিন এটা কিন্তু রাত থেকে সকাল পর্যন্ত, রাত্রে সন্ধ্যেবেলা কিনে নিয়ে গেছিস, পরের দিন সন্ধ্যে অবধিও যায়নি। এটা যদি ও ভেঙেছে, এটাই ওর লাস্ট গাড়ি, ঠিক আছে?
ভাঙবো না সবাই, ভাঙবো না।
পুজো পর্যন্ত রাখবি?
হ্যাঁ,
এতদিন এতদিন রাখবি? বাবা, পুজো তো এখনো প্রায়, এখনো এক মাসের ওপর পুজো, তাও আবার ভাঙবি না?
অনেক দিন রাখবো, এটা ভাঙবো না, তাও আবার ভাঙবো না।
ঠিক আছে, তুই যদি এটা রাখতে পারিস পুজো পর্যন্ত, তোকে বাবা একটা বড় জেসিবি কিনে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, ওখানে তো সত্যি সেই বিক্রি হচ্ছিল।
ছোট জেসিবি না, একটা বড় জেসিবি, দেখবি কীরকম মিউজিক হয়, কীরকম করবে, সেরকম কিনে দেবে। পারবি? রাখতে পারবি? বাবা ঢাকগুলো নিয়ে, ঢাকটা নিয়ে গেছে, শ্রদ্ধা নিয়ে গেল, ওখানে রাখলো, কোথায় রেখেছে? ও এখানে তুলে রেখে দিয়েছে। এবার লাঠিটা দাও না, খুব বকছে।
ডাক্তার স্যার দেবে না কিন্তু, ডাক্তার স্যার দেবে।
ও বাবা, ডক্টর সেট দেবে না তখন আবার বলবে এই রিওর কাছ থেকে চাইছে লাঠি, কিন্তু আর পাচ্ছে না। ছোট দাও, দুটোই দিয়ে দাও, দুটোই দিয়ে দাও। ওই লোকটা চলে আসবে এক্ষুনি, ঢাকিয়ালাটা চলে আসবে। এই তো Rio গুড বয়, Rio একদম গুড বয়। ওই ছোটটা রেখে দিক, ও এখানে তুলে রেখে দিচ্ছে। হ্যাঁ রেখে দেবে, আবার সন্ধ্যাবেলা বাজাবে Rio। হ্যাঁ আবার সন্ধ্যাবেলা বাজে।
এটা বসিয়ে দেবো, এটা দিয়ে। চলো, যে আমার এখান থেকে তোমার গাল ফাটিয়ে দেবো। আমার তো কেমন লাগছে?
ও বাবা, দেখো ফ্রেন্ডস, তোমাদের Rio কি জিজ্ঞাসা করছে, রিওকে পাঞ্জাবিটা পরে কেমন লাগছে, কেমন লাগছে? সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, সবাইকে দেখাও।
এটা খুব বাজে।
ও বাজে? না না, দেখো রিওকে কি সুন্দর লাগছে। Rio বলছে নাকি Rio পড়তেই চাইছিল না। না না, কি সুন্দর লাগছে আমার সোনা বাবাকে। চলো চলো, এদিকে আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আর ওদিকে দেখো খিচুড়ি।